হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এদিক ধরো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কবির আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে এরকম একটা বিষয় নিয়ে আসছি, যাদের যদি কারো কারো গাড়ি টাড়ি রং করার লাগে আর কি, মডিফাই সিস্টেম করানো লাগে, তো আমার কাছে নিশ্চিন্তায় পাঠাই দিতে পারেন। আমি ইনশাল্লাহ অনেক ভালো একটা ফিনিশিং দিয়ে পাঠাই দিব। তো আমি আশা করি যে মানে কাজটা অনেক ভালো হবে। আমি একটা করতেছি, আপনাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা করলাম। তো এই যে একটু দেখেন, আপনারা একটু দেখেন, মানে একটু দেখানোর ট্রাই করেন, দেখি আমার কাছে ফোনটা দাও। এই যা আপনার একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে মানে ইয়েলো কালার, এই কি সরি, এটা হচ্ছে গ্রিন। সো কাজের ফিনিশিংটা অনেক ভালো হচ্ছে আর কি। এটা আমি বলতে গেলে একটা মানে নিজের নিজের গাড়ি এটা। সো এটা এগুলো সাদা কালার, মানে কি প্রথমে যে কোটটা থাকে কোটটা করে রাখছি আমি। সো আশা করি যে মানে গাড়িটা অনেক ভালো হবে। সো আর যাদের যদি কারো লাগে আর কি, আমার এই ধরো ক্যামেরাটা ধরো, মানে যদি কারো গাড়িটা রং করা লাগে তাহলে আমার কাছে পাঠিয়ে দিতে, বা যে কোনো মানে যে কোনো মডিফাই টডিফাই করতে চান, যেমন ডায়াং এইটি গাড়িগুলো যেগুলো আছে বা এর চেয়ে বড় মাপের যেগুলো গাড়িগুলো আছে, এগুলো আমার কাছে নিশ্চিন্তে পাঠিয়ে দিতে পারেন। আমার লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কাজীপুর সোনামুখী, মানে কাজীপুর থানা থেকে আপনারা হচ্ছে এই দশ টাকা বিশ টাকা ভাড়া নেবে সোনামুখী। সোনামুখী আসলে আমাকে কল দিলে পেয়ে যাবেন। তো আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, যদি কারো মডি গাড়ি মডিফাই বা শুধু শুধু কালার করানো লাগে, তো আমি মানে অনেকজনের থেকে, মানে যারা কাজ করে এগুলো তাদের থেকে প্রায় আমি অর্ধেক দামে আপনাদেরকে কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমি আশা করি আপনারা সবাই কথাগুলো বুঝতে পারছেন। আর কথাগুলো বুঝতে যদি কোনো প্রকার সব মানে প্রবলেম হয় তাহলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন।
তা আমি রাত্রে মানে ওই সময় যে ভিডিওটা করতেছিলাম, সো মানে এটা মানে ফুললি কালার করার পরে যে মানে কিরকম একটা কালার আসবে বা কিরকম দেখতে লাগবে, তো এটা আমি এখন আপনাদেরকে দেখাবো। যেহেতু শীতের দিন, আমি আর মানে ওই আগের আগের পার্টটা ছিল রাতের, আমি রাত্রে কাজগুলো করছি, তখন আমি ভিডিওটা করছিলাম, মনে হয় এক মিনিট এক দেড় মিনিটের ভিডিওটা করছিলাম। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে এখন কি অবস্থা। তো আপনাদের একটু মানে খেয়াল করে দেখুন। সো মানে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? আপনারা একটু দেখেন, মানে আপনারা এমনিতেই দেখেন ফোন ক্যামেরাতে যতটুকু বোঝা যায় অনেক সুন্দর। চাকাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে। সো আরও একটু এর উপরে কালার দেওয়া লাগবে। রাত করে অনেক ঘুম ধরছিল, অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আমি করতে পারি না। সাইড কাভারগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং আসছে। সো যদি কারো লাগে এরকম, সো দূর থেকে একটা লুক দেখাই, যদি কারো এরকম করানো লাগে তো আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আর আমার মানে আপনারা দেখা করেও গাড়ি মানে আপনারা যদি চান যে দেখা করেই করবেন, গাড়িটা কালার করবেন বা শুধু কালার করবেন বা মডিফাই সিস্টেম করাবেন, কাটিং কুটিং করা লাগে, আমি করে দিতে পারবো। দেখা করেও করতে পারবেন। আপনি যদি আবার মানে লোকেশনটা বেশি দূরত্ব হয় তাহলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ, মানে সিরাজগঞ্জ কাজীপুর সোনামুখী।
কাশীপুর থানা থেকে বিশ টাকা ভাড়া লাগবে সোনামুখী। সোনামুখী এসে আমাকে কল দিলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।